ওর মা যে আছে।
আর এই যে এটা আপনার ওষুধ কেনার জন্য, যে প্রায় দশ দিন হবে এই অসহায় মায়ের ভিডিওটা করেছিলাম আমরা। ওই ভিডিওটা করাতে আপনারা দেখতে পাচ্ছেন এই দেওয়ালটা হয়ে গেছে। বাড়িতে আছে কিনা, কই বাড়িতে আছেন? আছেন ওর বাড়িতে? আর দেখিয়েছি এর ভিডিওতে কয়েকবার আগেও। আচ্ছা ফ্ল্যাশটা অন করো তো আমার। এই যে দেখেন, এই যে ওনার বেডরুম, আগে উনি নিচে ঘুমাতেন।
এখন খাওয়ার খুবই অসুবিধা ধন, খুবই খাওয়ার অসুবিধা।
কি খেয়েছেন আজকে সকালে?
সকাল থেকে কিছু খাইনি, ওষুধও খাইনি।
কেন খাবার নেই বাড়িতে?
খাই না, খাওয়ার পরের ওষুধ আছে তো, খাওয়ার নাই তো এখন খাইনি।
খুব অসুখ নাই তাই মানে ওষুধটা খেতে পারেননি, খাবার নেই তাই তো?
হ্যাঁ,
তো আপ বসেন। কতদিনের ওষুধ কিনতে হয় একবারে?
এবার এক এক পাতা হয়তো পনেরো দিন যায়।
কত দাম?
ওইটা একটা পাতারই দাম পাঁচশো।
দরকার আছে নিয়ে নেন, যা যা লাগবে বাড়িতে। এই যে বিস্কুট রয়েছে, এগুলো বিস্কুট, বিস্কুট খেতে পারেন?
হ্যাঁ হ্যাঁ,
দাঁত আছে? চা দিয়ে বিস্কুট খাবেন তো? এই যে দুটো হবে তো? আর এদিকে আসেন, এদিকে আসেন। আর এই যে সর্ষের তেল লাগবে না? সর্ষের তেল লেন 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 লেন।
হ্যাঁ দাও।
হ্যাঁ, এই যে এদিকে, এইদিকে। হ্যাঁ, এই যে সাবান লাগবে তো? সাবান নেন, তিনটে তো হবে।
হ্যাঁ
এই যে রাখেন পিছনে। তেল মাখেন না মাথায় তেল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কি বেশি বড় হয়ে যাবে? নিয়ে নেন, আপনার অনেকদিন চলবে, রাখেন। এই যে নেন। আর কি নেবেন? কটা নেবেন? নেন, উঠান। কটা নেবেন? উঠান, ওগুলো উঠান। হ্যাঁ আচ্ছা ঠিক, এই সব কটা রেখে চলবে তো এটা? আচ্ছা আর আছেন, এই যে চিনি নিচ্ছি, এক কিলো ডাল, এক কিলো চিনি,
বাদামের দিয়ে দাও না তো মোমের দিয়ে দাও।
সব হয়ে গেছে। আর কি লবণ, চিনি, চা, সার্ফ সব হয়েছে, সব দিয়েছি, ঠিক আছে।
তারা দিলা তো আলু টালু।
হুম, কত হলো?
পঁচিশশো চল্লিশ দাদা।
কত? পঁচিশশো চল্লিশ তো? এটা কত আছে? পঁচিশশো।
এক সেকেন্ড, এক সেকেন্ড দাঁড়ান। এই তো প্রিন্স, আমাদের পাড়ার ছেলে, খুব ভালো ছেলে, আজকে আমাকে এই কাজে খুব সহযোগিতা করলো। এই তো বিকি।
আমার ধন গেলা যে যে দেয় আল্লাহ দিয়েছে আল্লাহ, আমার ধন গেলাকে জানে কি আল্লাহ ভালো দুয়া দিয়েছে আল্লাহ, জানে কি ভালো।
বালিয়াডাঙ্গার আরিফ রাফিয়া নামে একজন দু হাজার টাকা হেল্প করেছেন, ওর জন্য দোয়া করবেন কাকি। হ্যাঁ, এগুলো পেয়ে খুশি হলেন?
হ্যাঁ, খুব খুশি, একশো বের খুশি, সম্পূর্ণ খুশি, খুব খুশি।
কতটা খুশি হলেন? তো এখন আপনার কি কি কিনতে হবে বলছিলেন জানা?
হ্যাঁ,
কি কিনতে হবে বলছিলেন?
ওষুধ, ওষুধ গোড়া।
ওষুধ কিনতে হবে।
হ্যাঁ
আর সকালে দেখেন, আমি যখন এখানে আসলাম প্রথমে ইনাকে বললাম কিছু খেয়েছেন, তো ইনি বললেন যে মানে ওষুধ খাননি।
হ্যাঁ, না,
ওষুধটা কেন খাননি?
হ্যাঁ, ওই খাওয়ার পরে ওষুধ ওই ভয়ে ভুক্কা পেটে খাইনি।
মানে ইনার বাড়িতে খাবার নেই, মানে কিছু খেয়ে ওষুধটা খেতে হবে, খাবার নেই তাই ওষুধ খেতে পাননি।
হ্যাঁ, আব্বা আব্বা কাজে গেল সামেত মিস্ত্রি কিনা, তো কইছে কি বেটি খালি পেটে কিছু খাইস না।
বারবার সামেদ মিস্ত্রি নামটা শুনছি, খুব ভালো লাগছে। ইনি প্রতিটা ভিডিওতে প্রতিবার আমাকে ওনার নাম বলছে, ওনার জন্য অসম্ভব দোয়া রইল, আপনি যেন ভালো থাকেন।
হ্যাঁ, আর এই টারজেন, হ্যাঁ, যাইবে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা আমাকে হাতে দিবে।
টার্জেন মাস্টার, তাই তো?
এই ধন আমাকে যখন থাকবে দশ বিশ আমাকে চাইতে হইবে না।
এই বিকি বিকি
হ্যাঁ, চাইতেই হইবে না আমাকে, আমাকে চাইতেই হইবে না।
তো দোয়া করবেন। তারপরে প্রিন্সও গেছিল আজকে, সব হেল্প করলো আপনাকে।
হ্যাঁ, এই ধন গেলা আমাকে খুব দেখে, ওর মা যে আছে।
আর এই যে এটা আপনার ওষুধ কেনার জন্য।
হ্যাঁ, তো
ওষুধ যদি কাউকে শুনেন, কাউকে না পান, আমাকে আপনি প্রেসক্রিপশনটা দিবেন, মানে যেটা কাগজ আছে আমি ওষুধ এনে দিয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা। ধন।
তো ঠিক আছে, সকলে ভিডিওটা শেয়ার করবেন আর পাশে থাকবেন। আর কি মেহেদি নাকি?